ঝাড়গ্রাম থেকে ব্রিগেডে লালঝাণ্ডার ঢল, রাত থেকে শুরু যাত্রা। ব্রিগেড সমাবেশকে ঘিরে ফের উত্তেজনা তুঙ্গে। ঝাড়গ্রাম জেলার লালগড়, বেলপাহাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে রাত থেকেই ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অসংখ্য নেতাকর্মী। সূত্রের খবর, ইতিমধ্যেই প্রায় 15টি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। অনেকে আবার ট্রেনে চড়ে রওনা হয়েছেন রাত থেকেই।
আজকে এই ব্রিগেড সমাবেশে আপনারা মানে কিভাবে সকলকে নিয়ে পৌঁছাচ্ছেন?
আমরা গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি চলছে, যে ব্যাপক একটা সাধারণ মানুষকে বঞ্চিত করা চলছে, বেকার যুবক যুবতীদের যাদের কোনো কাজ নেই, ক্ষেত মজুরদের কোনো কাজ নেই, রেগার কাজ বন্ধ হয়ে গেছে, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সবগুলোর বিরুদ্ধে আমরা ব্রিগেডের সমাবেশ আমরা করছি। এবং সেই ব্রিগেড সমাবেশে সারা ভারত কৃষক সভা, সারা ভারত বামপন্থী যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে সেই সমস্ত ট্রেড ইউনিয়ন সমূহ, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির যে সংগঠন, সেই সংগঠন, সমস্ত ট্রেড ইউনিয়নগুলোর মাধ্যমে ক্ষেত মজুরদের, কৃষক ফ্রন্টের সমস্ত ট্রেড ইউনিয়নদের সঙ্গে নিয়ে এবং আমরা আজকে প্রতিবাদ সভা, যাকে বলে এক কথায় ব্রিগেড ভরিয়ে দেওয়া এবং সেখান থেকে একটা বার্তা পৌঁছে দেওয়া কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জির যে স্বেচ্ছাচারী স্বৈরাচারী সরকার, সে তাদের বিরুদ্ধে আমাদের বার্তা আমরা পৌঁছতে চাইছি। আমরা লক্ষ্য করছি যে যত মানুষের কাজ হারাচ্ছে, যত বেকার যুবকরা বাড়ছে, ততই তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে। আজকে এই যে বেকার মানে শিক্ষিত যুবকদেরকে যারাকে বঞ্চিত করে দেওয়া হলো, চাকরি নট করে দেওয়া হলো এক কথায় বলা যায়, সেইগুলোর থেকে চোখ ঘোরানোর জন্য আজকে মুর্শিদাবাদের মতো জায়গাতে দাঙ্গা বাঁধিয়ে আমাদের বামপন্থী কর্মী, একদম নিরীহ নির্বিরোধী লোক, তারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে হত্যা করা হলো, নৃশংসভাবে হত্যা করা হলো। অর্থাৎ সমস্ত দৃষ্টিটাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চক্রান্ত করা চলছে। আমরা তার বিরুদ্ধে আজকে ব্রিগেড ভরাবো এবং সেই ব্রিগেডের সমাবেশে আমরা সবাই উপস্থিত হব। আমরা আমাদের স্লোগান আমরা মোদির এবং মমতা সবার কাছে পৌঁছে দিতে চাই, এই জন্যে আমরা আজকে নেমে এসেছি পথে।
কিভাবে যাচ্ছেন?
আমরা যাচ্ছি চারদিক থেকে সমস্ত সবাই জড়ো হয়ে, বিভিন্ন গণসংগঠনগুলো তারাও তৈরি হয়ে এসছে, তারা সেইভাবে আমরা ট্রেনে আজকে স্টিল এক্সপ্রেসে, এইটা আমাদের সবচেয়ে সুবিধা এই ট্রেনটাতে যাওয়ায়, সেই কারণে আমরা এটা ব্যবহার করছি এবং এইখানে ট্রেনেই আমরা কলকাতায় যাব এবং সেখান থেকে পদযাত্রা করে আমরা ব্রিগেড সমাবেশের ওখানে হাজির হব এবং শান্তিপূর্ণভাবে আমরা আমাদের সমস্ত কথাবার্তাগুলো শুনবো, আগামী দিনের কাজকর্মগুলো শুনবো, আমাদের পথযাত্রা কীভাবে এগোবে তার বার্তা আমরা সেখানে পাবো, তারপরে আমরা সবাই সেখানে ফিরে আসবো।
আপনার নাম?
আমার নাম তুষার দাস, আমি পশ্চিম ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষে এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, ক্ষেত মজুর, সারা ভারত ক্ষেত মজুর এবং কৃষক ফ্রন্টের সবার পক্ষে আমরা যাচ্ছি আজকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।